আজকের ভিডিওতে আলোচনা করব লোবেরা আমাদের মোহনবাগানের খেলার ধরনে বা ট্যাকটিসে টোটাল কী পরিবর্তন আনতে পারে, তার কোচিং স্টাইলটাই বা কেমন, তিনি কী ধরনের খেলা পছন্দ করেন, সেই সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমে চলে আসি যে খেলার মেনলি ধরনের কি কি পরিবর্তন হবে। দেখুন, খেলা অনেক ফাস্ট হবে, কারণ সার্জিও লোবেরা একটু ফাস্ট মুভমেন্ট, কুইক ট্রানজিশন এগুলো পছন্দ করেন। পুরোপুরি পাসিং ফুটবল খেলেন এটা বলা যায় না, তবে পাসিংয়ের দিকে একটা ভালো রকম জোর দেওয়া হয়। সেট পিসকে ভীষণভাবে গুরুত্ব দেন এবং মেনলি আমরা যেটা দেখেছি, কর্নার হওয়া মানেই মোর্তাদা ফলের মাথায় বল এবং সেখান থেকে গোলে একটা হেড এবং সেখান থেকে গোল। তো এখানে মোর্তাদা ফল না থাকলেও অ্যালবার্টো রড্রিগেসকে কিন্তু তিনি সেইভাবে ইউজ করতে পারেন। উইং ভিত্তিক অ্যাটাকও থাকে, মাঝখান দিয়েও অ্যাটাক তৈরি করা হয়। কিন্তু যেটা দেখা গেছে সেটা হচ্ছে আহমেদ জাহু এবং হুগো বুমোস কিন্তু ম্যাক্সিমাম ম্যাচে লোবেরার টিমে ছিল এবং সেটা থেকে আমরা যেটা বুঝতে পারছি একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং একজন সিডিএম, এটা কিন্তু লোবেরার প্ল্যানিংয়ের মধ্যে থাকে। অবশ্যই ফরেনার, তো ওই জায়গাটা নিয়ে একটু চিন্তার বিষয় আছে যে চেঞ্জ করে উনি দুটো প্লেয়ার কি আনতে পারবেন এক্ষুনি, এই যেহেতু এটা উইন্টার ট্রান্সফার উইন্ডো, সামার নয়, ফলে প্লেয়ার পাওয়াটাও একটা চাপের থাকে, প্লাস পুরনো প্লেয়ারদের কন্ট্রাক্ট রয়েছে, এই সব কিছু ম্যানেজ করাটা একটা বড় চাপ। এবং তার থেকেও সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সময়টা কিন্তু খুব কম, গোটা সিজন উনি পাবেন না। 4 থেকে 5 মাস হাতে সময় আছে, 5 মাস বলাটা ভুল হবে, 4 মাসই বলতে পারেন, তার মধ্যে যা করার করে দেখাতে হবে। সেটা নিয়ে আমার খুব একটা চিন্তা নেই যে সার্জিও লোবেরা আগেও করে দেখিয়েছেন, প্রপার রিসোর্সেস রয়েছে, যেটা তিনি সব টিমে পাননি, ওড়িশা এফসিতেও তিনি পাননি যে রিসোর্সটা তিনি মোহনবাগানে পাবেন। কিন্তু শুধু রিসোর্স দিয়ে তো হয় না, ব্যালেন্সিং রিসোর্সের প্রয়োজন আছে। যে ওই যে বললাম আমাদের অ্যাটাকিংয়ে গাদা প্লেয়ার রয়েছে, তো সেটা তো তিনি চান না, তার টিমে দেখা যায়নি কোনো দিন ওইভাবে। তার টিমে আমরা যেটা বারবার দেখেছি যে দুটো মিডফিল্ডার বা মিডফিল্ডার সেক্ষেত্রে তিনটেও হতে পারে, একটা মাস্ট স্ট্রাইকার এবং অবশ্যই দুজন ডিফেন্ডার, যে তিনি একজনকে মাঠে রাখবেন, একজনকে রিজার্ভ বেঞ্চে রাখবেন। স্ট্রাইকারের সমস্যা নেই আমাদের টিমে, ডিফেন্ডারও দুজন আছে, একজনকে তিনি খেলাবেন আর একজনকে তিনি বেঞ্চে রাখবেন, তাতেও কোনো অসুবিধে নেই। মেহতাব আছে সেন্টার ব্যাকের রোল ফুলফিল করে দেওয়ার জন্য, মেহতাব কোনো কারণে কোনো ম্যাচ খেলতে না পারলে শুভাশিসও সেন্টার ব্যাক খেলতে পারে। ডিফেন্স ও অ্যাটাক নিয়ে লোবেরার খুব একটা সমস্যা কেন, কোনো সমস্যাই হবে না, যেটা ধরে নিতে পারেন। সমস্যাটা যেখানে হবে মাঝ মাঠ নিয়ে। আরও একটা বিষয় দেখা গেছে ওনার কোচিংয়ে, উনি ইয়ং প্লেয়ারদের পছন্দ করেন এবং যে প্লেয়ারের স্পিড আছে তাকে তিনি ইউজ করেন, এবং মেনলি যে ফরেন স্ট্রাইকার থাকে তাকে বল সাপ্লাই করার দিকে তিনি একটা আলাদা করে জোর দেন, এটাও দেখা গেছে। এখন অনেক জায়গায় অনেকে বলছে হুগো বুমোস আসবে, কেউ বলছে আসবে না, এরকম কোনো পারফেক্ট খবর নেই। তবে আমি এইটুকু বলতে পারি যে হুগো বুমোস এলে হয়তো টিমটা আগের থেকে বেটার অবস্থায় আসবে, কারণ মাঝ মাঠে এখনও যে প্লেয়াররা খেলে তাদের থেকে হুগো বুমোস হয়তো ভালো খেলবে, কিন্তু হুগো বুমোস তার কেরিয়ারের শেষের দিকে পৌঁছে গেছে। প্লাস হুগো বুমোস একটা মুডি প্লেয়ার, তার নানা রকম প্রবলেমস আছে। প্লাস মোহনবাগান ম্যানেজমেন্টের সঙ্গে তার যে সম্পর্ক খুব ভালো সেটাও কিন্তু নয়। তো ম্যাক্সিমাম পয়েন্ট যেগুলো আছে হুগো বুমোসের এগেনস্টেই যাচ্ছে। এখন অগত্যা কোনো প্লেয়ার না পাওয়া গেলে বা হুগো বুমোসের কোয়ালিটির প্লেয়ার না হলেও সেক্ষেত্রে হুগো বুমোস একমাত্র অপশান, সেটা যদি লোবেরা তাকে বুঝিয়ে আনতে পারে সেটা পরের বিষয়। মোহনবাগান ম্যানেজমেন্ট যদি হুগো বুমোসকে আনতে মানে সম্মতি দেয়, সেসব অনেক হ্যাঁ না কিন্তু এসব আছে। এছাড়া যে জিনিসটা দেখা গেছে, সার্জিও লোবেরা যে টিমেরই দায়িত্ব নিয়েছেন সেই টিম কিন্তু 90 মিনিট ধরে একটা লড়াই করার চেষ্টা করছে। তারা ম্যাচ হারুক, 2 গোলে হারুক, 3 গোলে হারুক, তারা লাস্ট মোমেন্ট পর্যন্ত লড়াইটা দিয়ে গেছে, ম্যাচ ছাড়েনি। মলিনা এবং লোবেরার মধ্যে আপনি যদি কম্পেয়ার করতে যান, যে জায়গাটা আমার মনে হচ্ছে পার্থক্য গড়ে দিতে পারে সেই জায়গাটা হচ্ছে মলিনা কিন্তু ভারতীয় প্লেয়ারদের ক্যাপাবিলিটি সম্পর্কে অতটা ওয়াকিবহাল ছিলেন না। যে ট্রানজিশন বা যে সিস্টেমটা তিনি স্পেনের কোনো টিমে ইমপ্লিমেন্ট করতে পারেন, সেই সিস্টেমটা কিন্তু ভারতীয় ফুটবলে বা ভারতীয় প্লেয়ারদের সঙ্গে ইমপ্লিমেন্ট করাটা খুব টাফ। এই প্লেয়াররা ওই কোয়ালিটির নয়। কিন্তু সার্জিও লোবেরার অ্যাডভান্টেজ হচ্ছে তিনি জানেন যে ভারতীয় প্লেয়ারদের দৌড়টা কত দূর, ফলে তিনি কোনো এক্সট্রা অর্ডিনারি সিস্টেম নিয়ে আসবেন না, মানে ক্লাস 8-এর বাচ্চাকে ক্লাস 12-এর অঙ্ক তিনি দেবেন না। এবং মলিনা বড্ড বেশি ভারতীয় ব্রিগেডের ওপর ভরসা করতো, লোবেরা সে সম্পর্কে তার ধারণা আছে, তারা জানে যে ভারতীয় ব্রিগেডের ওপর কতটা ভরসা করা যায় আর কতটা করা যায় না। এখন আপনি ক্লাস 8-9-এর বাচ্চাকেও যদি এখন ট্রিগনমেট্রি বোঝাতে যান, তার মনে হবে এটা আবার কি অঙ্ক, এটা কি আদৌ অঙ্ক, অঙ্কর মধ্যে পড়ে, কারণ সে ক্লাস 10-এ না ওঠা পর্যন্ত তার ট্রিগনমেট্রি সম্পর্কে কোনো ধারণা নেই। সেরকম আমাদের ব্যাপারটাও তাই হয়ে যাচ্ছে যে আমরা মলিনার কোচিং দেখে আমরা কেন, প্লেয়ারদেরও একই প্রবলেম হচ্ছে, তারা ভাবছে এটা কি সিস্টেমে, কোনো সিস্টেম নেই, কোনো প্ল্যানিং নেই, এই ব্যাপারটা মনে হচ্ছে। তো সেই প্রবলেমটা হবে না, যে সিস্টেমে ভারতীয় প্লেয়াররা খেলতে পারবে সেটাই তিনি ইমপ্লিমেন্ট করবেন। তাই রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু ভালো রকমই আমি বলবো আছে। প্লাস আরও একটা অ্যাডভান্টেজ হচ্ছে এই যে উইন্টার সিজনে, উইন্টার ট্রান্সফার উইন্ডোর পর জানুয়ারি মাস থেকে যখন সিজন শুরু হবে, মার্চ মাস পর্যন্ত কিন্তু প্লেয়িং ওয়েদার এটা দারুণ থাকবে। এই সময় প্লেয়াররা সব থেকে ফাস্ট ট্রানজিশান করে। আপনি যদি গত বেশ কিছু বছরের আইএসএল টিমের পারফরমেন্স প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত দেখেন, তাহলে দেখতে পাবেন যে অক্টোবর নভেম্বর মাসের পর থেকে প্লেয়ারদের পারফরমেন্স এবং খেলা স্পিড বাড়তে থাকে। মার্চ মাসের কাছাকাছি গিয়ে আস্তে আস্তে খেলার স্পিড ডাউন হতে থাকে, খেলাটা স্লো হয়ে যায়। তো লোবেরার শুরু করার মতো কিন্তু একটা ভালো সময় তিনি হাতে পাচ্ছেন, যে সময় প্লেয়াররা নিজেদের নিংড়ে দিতে পারে, ওয়েদারটা অন্তত ফ্যাক্টর হবে না।
আরও একটা বিষয় এখানে ফ্যাক্টর হতে চলেছে যে প্রত্যেকটা প্লেয়ারের কাছে কোচ কিন্তু নতুন, তাদেরকে কোচের সামনে নিজেদেরকে প্রমাণ করতে হবে এবং তার উপর ডিপেন্ড করছে যে যদি কোচ থেকে যান পরের সিজনে তাহলে কিন্তু তিনি কাদেরকে রাখবেন রাখবেন না সেটা পারফরমেন্সের ওপর ডিপেন্ড করছে। ফলে প্লেয়ারদের ক্ষেত্রে একটা চান্স থাকবে, তারা তাদের 100% দিয়ে খেলার চেষ্টা করবে। এবার যদি আমি ড্রেসিং রুমের বিষয়টায় আসি, ড্রেসিং রুমের কন্ট্রোল নিয়ে কি তিনি করতে পারেন? দেখুন, ড্রেসিং রুমের কন্ট্রোল বলে ভারতীয় প্লেয়ারদের আমার মনে হয় না অত হিম্মত আছে যে একজন বিদেশি কোচের বিরুদ্ধে গিয়ে তারা বা তাদের খেলা পছন্দ হচ্ছে না বা তার সঙ্গে কিছু ঝামেলা করে বসলো, এটা হওয়ার সম্ভাবনা খুবই কম বলে আমার বিশ্বাস। সমস্যা হবে স্টার প্লেয়ার বা বিদেশি প্লেয়ারদের ইগোর ক্ষেত্রে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই টিমের যদি সবথেকে ভালো বিদেশি, সবথেকে দামি বিদেশি বা গ্রেট যাকে বলা চলে তুলনামূলকভাবে, সেটাকে হচ্ছে জেমি ম্যাকলারেন। এবং জেমি ম্যাকলারেন অত্যন্ত বাধ্য স্টুডেন্ট। জেমি ম্যাকলারেনের দিক থেকে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। একইভাবে দুজন ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ এবং টম অ্যালড্রেড, তাদেরকে দেখেও আমার যা মনে হয়েছে বডি ল্যাঙ্গুয়েজ দেখে তারাও কিন্তু ভীষণ বাধ্য এবং কোচের কথা অনুযায়ী, মানে কোচেস প্লেয়ার, কোচ যেরকম বলবে তারা সেরকম খেলবে। প্রবলেম হচ্ছে দুজনকে নিয়ে, এক হচ্ছে জেসন কামিন্স আর এক হচ্ছে দিমিত্রি পেট্রাটস। জেসন কামিন্সের ব্যাপারটা হচ্ছে জেসন কামিন্স বাধ্য অবাধ্য বিষয়টা নয়। এতদিন যে জেসন কামিন্সকে দেখেছি ও একটা মুডে থাকে, ফেস্টিভ মুডে থাকে, সেটা কোনো কোচের পছন্দ হলেও হতে পারে। ওর বক্তব্য হচ্ছে ও পার্সোনাল লাইফ ওর মতো করে লিড করবে, খেলার মাঠে ও খেলাটা খেলে দেবে। এবার কোনো কোচ সেটাকে পছন্দ করতে পারে, ভাই তুমি যা ইচ্ছে করে যাও, আমার খেলার মাঠে খেলা চাই। কোনো কোচ মনে করতে পারে না ভাই তুমি শৃঙ্খলাবদ্ধভাবে থাকবে, আমার টিমের কিছু সিস্টেম আছে, সেই সিস্টেম তোমাকে ফলো করতে হবে, তোমার নিজের মর্জি অনুযায়ী তুমি চলতে পারবে না। আর দিমিত্রি পেট্রাটসের ক্ষেত্রে প্রবলেমটা এই জায়গায় যে এখানে যত টিমের প্লেয়ার আছে তাদের মধ্যে বলতে পারেন কাইন্ড অফ দিমিত্রি অনেকটাই সিনিয়র, বিদেশিদের মধ্যে তো বটেই, বাকিদের থেকেও টিমের সঙ্গে অনেক দিন জড়িয়ে আছে, ফ্যানেদের সঙ্গে একটা অন্যরকম রিলেশন। তাই মোহনবাগানে একটা অধিকার জন্মে গেছে দিমির। কিন্তু এটাও ঘটনা, গত কয়েক বছরের পারফরমেন্সে দিমিও তার মোহনবাগানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত আছে। ফলে সেই জায়গাটা যদি ম্যানেজ হয়, দিমি যদি মনে করে না আমি এখন ব্যাকফুটে রয়েছি, এখন কোচ যেটা বলবে সেটা করে আমায় যে কোনোভাবে ফর্মে ফিরতে হবে, আর কোনো দিকে ভাবা যাবে না, তাহলে বিষয়টা অন্য। কিন্তু যদি ইগোর প্রবলেম হয় সেটা তখন কিন্তু সেটা টিমের জন্য খুব একটা ভালো হবে না। তো এই দুজন প্লেয়ারকে লোবেরা কিভাবে হ্যান্ডেল করছে, মাথায় হাত বুলিয়ে বাবা বাছা বলে হ্যান্ডেল করছে না কড়া হেডমাস্টারের মতো হ্যান্ডেল করছে, সেটাই দেখার বিষয় এই টিমের বা ড্রেসিং রুম ম্যানেজমেন্টের ক্ষেত্রে। তবে কোচের স্ট্র্যাটেজির এফেক্ট দেখা যাবে, অ্যাগ্রেশন দেখা যাবে প্লেয়ারদের মধ্যে, তার নিজের যে অ্যাগ্রেশন আছে সেটা তিনি ইনপুট করে টিমটাকে অন্য লেভেলে নিয়ে চলে যেতে পারেন এবং আমরা একটা অ্যাগ্রেসিভ টিম দেখতে পারি মোহনবাগানকে ভবিষ্যতে, এটার সম্ভাবনা রয়েছে। আবার বলছি যে এগুলো কিন্তু সময় বলবে, এগুলো আমাদের ধারণা বা এতদিন স্ট্যাটিস্টিক দেখে আমাদের এটা মনে হচ্ছে। আর অনেকে জিজ্ঞেস করেছিলেন যে সার্জিও লোবেরা কতদিনের চুক্তিতে এসছে, যতটুকু খবর পাচ্ছি এইটুকু সিজনের জন্যই, মানে এই বছর যেটুকু সিজন আছে তাতেই তিনি প্রমাণ করতে পারলে কন্ট্রাক্ট এক্সটেনশন হবে। এবং এখনও পর্যন্ত মোহনবাগানের যতজন কোচই এসছেন সকলের সাথেই কিন্তু ওই এক বছরেরই চুক্তি হয়েছিল। পরের ভিডিওগুলোতে আমি আলোচনা করব ভারতীয় প্লেয়ারদের ক্ষেত্রে কি কি পরিবর্তন হতে পারে ভবিষ্যতে। এক্ষুনি হবে না, আবার বললাম আমি এই ভিডিওতেও বলেছি, কিন্তু ভবিষ্যতে কি কি হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।